আপনি দীর্ঘদিন ধরে আইফোন চালান, কিন্তু আইফোনের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনি না জানেন তাহলে আইফোন ছুঁড়ে ফেলে দিন। হ্যালো এভরিওয়ান, আইফোনের টিপস অ্যান্ড ট্রিক্সের আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শেখ সাদি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে টিপস নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। ধরেন আপনার অনেকগুলো মেসেজ জমা হয়েছে, সেগুলো আপনার ডিলিট করতে হবে। সো কি করবেন? জাস্ট আপনি এই যে দুইটা আঙুল আছে, দুইটা আঙুল ধরে উপর থেকে নিচে বা নিচ থেকে উপরের দিকে নিয়ে থাকবেন, দেখবেন সবগুলা সিলেক্ট হচ্ছে।
এখন নিচের দিকে ডিলিট অপশন আছে, এইখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু সবগুলো ডিলিট হয়ে যাচ্ছে খুব ইজিলি। দেখেন সবগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। সো ইজি না? চলুন পরের টিক্সটাই যাই। নাম্বার টুতে আমি যেই টিক্স নিয়ে কথা বলবো এইটার জন্য কিন্তু আমাকে প্রায় সমস্যা ফেস করতে হয়। যেমন দেখেন অনেকগুলা টেক্সট আমি লিখেছি, এখন কোথাও একটা জায়গায় যদি কার্সারটাকে বসাতে যাই, দেখেন পারফেক্টলি বসানো কিন্তু একটু মুশকিল হয়ে যায়। এক্ষেত্রে আমরা দেখেন নিচের দিকে যে স্পেস বারটা আছে, জাস্ট এটাতে চাপ দিয়ে ধরে রাখবো, সাথে সাথে সবগুলা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এবার কিন্তু আমি আমার ইচ্ছা মতো কার্সারটাকে উপরে নিচে নিয়ে যেতে পারছি। সো ইন্টারেস্টিং না? চলুন পরের টিক্সে যাই। নাম্বার থ্রিতে ক্যামেরা সেটিংস নিয়ে আলোচনা করব। এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি দেড় লক্ষ বা দুই লক্ষ টাকা খরচ করে আপনি ভালো ক্যামেরার জন্য আইফোন কিনেছেন, কিন্তু ক্যাপচার করার পর দেখতে পাচ্ছেন বারো মেগাপিক্সেল ক্যাপচার হচ্ছে, ডানি টিভিতে ভিডিও রেকর্ড হচ্ছে। সো এই যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য যে কাজটা করবেন, ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ক্যামেরা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করবেন। ক্যামেরাতে আসার পর এখানে ফরম্যাট নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এটা সাধারণত এই যে দেখেন ক্রোর অ্যান্ড রেজুলেশন কন্ট্রোল, এটা আপনাদের অফ থাকবে। আমি এটা অন করে রেখেছি যাতে হাই রেজুলেশনের ছবি তুলতে পারি। সো এটা আপনাদের কি করা থাকবে, অফ থাকবে। জাস্ট এই পাশে ক্লিক করে দিয়ে এটাকে অন করে দিবেন। এখানে আপনার কাজ মোটামুটি শেষ ছবি তোলার ক্ষেত্রে। এখন আপনি ক্যামেরাটা অন করবেন। ক্যামেরাটা অন করার পর আপনি উপর দিকে একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? এইখানে জাস্ট আমি হাইলাইট করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। দেওয়ার পর এই যে দেখেন চব্বিশ মেগাপিক্সেল সিলেক্ট করা আছে, এটাকে আপনি আটচল্লিশ মেগাপিক্সেল করে দিবেন। এখন আপনি যখন ছবি তুলবেন তখন আটচল্লিশ মেগাপিক্সেলে সে কিন্তু ছবি ক্যাপচার করবে। অর্থাৎ যেটার জন্য আপনি হাই রেজলিউশনের ছবি তোলার জন্য যে ফোনটা কিনেছিলেন সেই কাজটা কিন্তু আপনি করতে পারছেন। এখন একটু ভিডিও সেটিংস দেখাই। আমি এখান থেকে আবার বেরিয়ে চলে আসছি, সেটিংসে চলে যাই। সেটিংসে আসলাম, এই যে ফোনের সেটিংসে একটু বেরিয়ে আসি। এই যে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও রেকর্ড। নর্মাল ভিডিও যখন আমরা রেকর্ড করি তখন এটা আমাদের সাধারণত এরকম দেওয়া থাকে, দশ এপি তিরিশ এমপিএস দেওয়া থাকে। আমি আমারটা সেটিংস করে রেখেছিলাম সেজন্য এরকম দেওয়া। তখন আপনারা কি করবেন তখন আপনারা কি করবেন ফোর কে ষাট এফপিএস মিনিমাম দিয়ে দিবেন, মানে এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিবেন। তারপর আমি যেটা মনে করি ফোর কে ষাট এফপিএস দিলে রেজুলেশনটা ভালো পাবেন এবং স্মুথনেসটা, ভিডিওর যে স্মুথনেসটা এটাও কিন্তু যথেষ্ট ভালো আসবে। আর একশো বিশ এফপিএস দিলে এখানে মেমোরি অনেক বেশি আপনার দখল করবে, স্মুথনেস পাবেন ভালো, বাট এটা হয়তো অনেক সময় কাজে নাও লাগতে পারে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও রেকর্ড। নর্মাল ভিডিও যখন আমরা রেকর্ড করি তখন এটা আমাদের সাধারণত এরকম দেওয়া থাকে, দশ এফপিএস তিরিশ এফপিএস দেওয়া থাকে। আমি আমারটা সেটিংস করে রেখেছিলাম সেজন্য এরকম দেওয়া। তখন আপনারা কি করবেন, ফোর কে ষাট এফপিএস মিনিমাম দিয়ে দিবেন, মানে এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিবেন। তারপর আমি যেটা মনে করি যে ফোর কে ষাট এফপিএস দিলে রেজুলেশনটা ভালো পাবেন এবং স্মুথনেসটা, ভিডিওর যে স্মুথনেসটা আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো আসবে। আর একশো বিশ এফপিএস দিলে এখানে মেমোরি অনেক বেশি আপনার দখল করবে, স্মুথনেস পাবেন ভালো, বাট এটা হয়তো বা অনেক সময় কাজে নাও লাগতে পারে।
যদি আপনি মনে করেন যে আমার ভিডিওকে একটু স্লো করা দরকার কখনো কখনো, তাহলে আপনি ফোর কেতে এফপিএস দিতে পারেন। এই হচ্ছে বিষয়। আর যদি মনে করেন যে না, ওই স্লো মোশন করার কোনো দরকার হবে না, তাহলে আপনি এটা দিলেই হয়ে যাচ্ছে। ওকে, এই হচ্ছে মূলত বিষয়। সো এই দুটা সেটিংস যদি ক্যামেরায় করে দেন তাহলে কিন্তু ক্যামেরাতে ভালো ইনপুট পাবেন। ভিডিওর জন্য আর একটা বিষয় আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। যদি আমি ভিডিও অপশনটাতে যাই তাহলে এইখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর একটা অপশন দেখতে পারবেন এইচডি। এর ভিডিওটা মাস্ট বি আপনারা অন করে দিবেন, তাহলে রেকর্ড করার পর আপনারা দেখতে পারবেন ভিডিওর কোয়ালিটি অনেক বেশি ইনহ্যান্স করতেছে। ওকে, এই হচ্ছে ফ্যাক্ট। আমি আরেকটু বেরিয়ে চলে আসি। এখানে দেখেন রেকর্ডিং স্লো মোশন, আপনারা যত বেশি এফপিএস দিবেন আপনার ভিডিও তত বেশি স্লো হবে, ঠিক আছে, বা সিনেমেটিক লাগবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপর হচ্ছে এখান থেকে সিনেমেটিক যে ভিডিও আছে এটা সিলেক্ট করেন। এখানে ফোর কে চব্বিশ এফপিএস না দশ এফপিএস কোনটার রেজুলেশন সিলেক্ট করবেন সেটাকে আপনি সিলেক্ট করতে পারেন। তবে আরেকটা ট্রিক্স আপনাদেরকে বোনাস হিসাবে দেই, একটু দেখিয়ে দিচ্ছি। এটা হয়তোবা অনেকেই জানেন না। আমি একটু ক্যামেরা সেকশনে চলে যাই। ক্যামেরাতে আসার পর এখানে দেখেন, আপনারা যখন পোর্ট্রেট মোডে ছবি তুলতে যান, ঠিক আছে, পোর্ট্রেট মোডে যখন ছবি তুলতে যান তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিজের ইচ্ছামতো ব্লার করতে পারেন না। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো উপরের দিকে থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপরে হচ্ছে অ্যাপাচার অপশনটা অন হবে। সো এখান থেকে অ্যাপাচার আপনি কমিয়ে দিবেন। অ্যাপাচার যতটা কমিয়ে দিবেন আপনার ব্লার তত বেশি হবে। সেম একই জিনিস আপনারা যখন সিনেম্যাটিক ভিডিও ধারণ করতে যাবেন তখন এখানে আসার পর উপরের দিকে এই যে ছয়টা ডট আছে এইখানে ক্লিক করে দিয়ে অ্যাপাচারটা আপনারা যতটা কমিয়ে দিবেন আপনার ব্যাকগ্রাউন্ড তত বেশি ব্লার হবে। সো ক্যামেরার ক্ষেত্রে এই ট্রিক্সটা আপনার জেনে রাখা অনেক বেশি জরুরি।
চলুন পরের টেক্সটটাই চলে যাই। আমার এখানে অনেকগুলা টেক্সট আছে, জাস্ট আমি এক ক্লিকে কপি করতে যাচ্ছি। এজন্য কি করতে হবে, জাস্ট নোটপ্যাডে চলে যাবেন। নোটপ্যাডে আসার পর এই যে এখানে দেখেন একটা অ্যাটাচার যে আইকনটা আছে এইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্যান টেক্সট এখানে ক্লিক করবেন। যে ক্যামেরাটা অন হলো না, জাস্ট আপনি এই যে ইনসার্টে দিয়ে দেন, দেখেন সাথে সাথে সমস্ত টেক্সট চলে আসছে। খুব ইন্টারেস্টিং না? চলেন এবার পরের টেক্সটে চলে যাই। অনেকেই মনে করেন যে আইফোনে এর একটা বিশেষত্ব আছে, অ্যাক্সেসিভ টাচ দেখবেন গোল আকারে এখানে আছে, আপনি অনেক ভিতরে চলে গেছেন, একটা ক্লিকে জাস্ট আপনি হোম স্ক্রিনে চলে আসতে পারতেছেন বা অনেক কাজ আপনি করতে পারতেছেন। কিভাবে এটাকে চালু করবেন চলুন দেখাচ্ছি। প্রথমে আপনারা সেটিংস অপশনে চলে যাবেন, দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে, দেখেন অ্যাক্সেসিবিলিটি, জাস্ট এইখানে ক্লিক করবেন। সো এখন আমার কাজ কিন্তু শেষ। এখন যদি আমি এখান থেকে ব্যাক করে চলে আসি, ঠিক আছে, লক স্ক্রিনে গেলেই কিন্তু আপনারা আমার এই নামটা নিচের দিকে দেখতে পারবেন। ইন্টারেস্টিং না? সো গাইস, এই হচ্ছে মূলত আইফোনের আমার আজকের ভিডিও। যদি আপনি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি শেখ সাদি বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।